নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আমার মতো করে গাজরের হালুয়া বানিয়ে নিলাম। তো প্রথমে আমি গাজরটাকে গ্রেট করে কুকারে দিয়ে 2 সিটি দিয়ে আমি সেদ্ধ করে নেব। এবার প্যানের মধ্যে 2 চামচ ঘি দিয়ে আমি কাজু কিশমিশটাকে একটুখানি হালকা করে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। সেই ঘিয়ের মধ্যেই আমি ওই সেদ্ধ করা গাজরটাকে ছেড়ে দিলাম। ছেড়ে কিছুক্ষণের জন্য নেড়ে নিলাম। গাজরটাকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আর এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার আবার একটুখানি নেড়ে দিলাম। গাজরটাকে নেড়ে নেওয়ার সময় খুন্তি দিয়ে ভালো করে কিন্তু আবার থেতো করে দিতে হবে। এবার এর মধ্যে আমি দুধ দিয়ে দিলাম। দুধটা কিন্তু আমি আন্দাজ মতনই দিয়েছি। এখানে হাফ লিটার দুধ দিয়েছি আমি। এবার এর মধ্যে আমি খোয়া ক্ষীর দিয়ে দিলাম।
এবার এর মধ্যে আমি 4টে এলাচ থেতো করে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য নেড়ে নিচ্ছি। প্রায় কিন্তু দুধটা আমার শুকিয়ে এসেছে। এবার এর মধ্যে ঘিয়ের মধ্যে যে ভেজে রেখেছিলাম কাজু কিশমিশ, এটার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এবার এইভাবে গ্যাসের আঁচটা কমিয়ে কিন্তু ঘন ঘন এটাকে নাড়তে হবে যতক্ষণ না দুধটা শুকিয়ে আসে। এবার আবার এর মধ্যে ঘি দিয়ে দিলাম। ঘিটা কিন্তু তোমরা আন্দাজ মতোই দেবে, আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি যাতে টেস্টটা একটু ফ্লেভারও ভালো আসে। লাস্ট আমি দুধের সর দিয়ে দিলাম, এটাকে কিন্তু টেস্টটা বাড়ায় আর ফ্লেভারও ভালো আসে, খেতেও স্বাদ হয়। তো আমার গাজরের হালুয়া কিন্তু হয়ে গেছে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে পাশে থেকো।